তো ব্যাগে সব গোছানো আছে সোনা একটু টিফিন নিয়ে যাও না হলে রাস্তায় তোমার খিদে লাগবে আমার কথা একটু খাবার নিয়ে যাও আমি স্কুলে আমি যাচ্ছি সেখানে কেউ টিফিন তুমি এগুলো পরে যাবে যাও ভালো জুতো পরে আসো ভুলে গিয়েছি মা এখনো উপরে আসছি মা দাও আমার সময় নেই আমি গেলাম টাটা একটু আছে বিক্রি বেড়েছে মা তো টিপি নিতে চাইলো কেন যে মাকে বার করলাম টিপি না নিলেই ভালো তো একটু জল খাই ব্যাগে কি আছে বিস্কিট তার মানে মা দৃশ্য এখন এইখানে নেই এই ফাঁকে বিস্কিট গুলো রেখে দেই ব্যাগে আমি যখন জিদু বলতে গিয়েছিলাম তখন মনে বিস্কিট দিয়েছে মা